আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকে চলে আসলাম হাজিগঞ্জ কুঠির শিল্পী মেলায়। সো দেখুন, এটা প্রবেশ পথ। এই যে আমরা ভিতরে ঢুকে গেলাম। দেখেন অনেক সুন্দর সুন্দর এখানে দোকান আছে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, কেউ ভিডিওটা এড়িয়ে যাবেন না। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে, যা দেখে আপনারা মনোমুগ্ধ হয়ে যাবে। দেখুন, এই যে আমরা সামনের দিকে যাচ্ছি। অনেক সুন্দর করে সাজিয়েছে তারা মেলাটা। যারা যারা এখনো মেলায় আসেন নাই, অবশ্যই হাজিগঞ্জ কুঠির শিল্পী মেলায় চলে আসবেন, এসে ঘুরে যাবেন। আপনাদের মনও অনেক ভালো লাগবে। সো দেখতে থাকুন ভিডিওটা ধৈর্য সহকারে, কেউ এড়িয়ে যাবেন না। দেখুন অনেক সুন্দর করে সাজিয়েছে। এখানে বিভিন্ন ধরনের দোকান আছে, আপনারা চাইলে কিছু কিনতে পারবেন, খাইতে পারবেন। এখানে অনেক, এখানে সার্কাসও আছে, চাইলে সার্কাসে আপনারা ঘুরতে পারবেন। দেখেন সার্কাস দেখতে পারবেন। আপনারা শুধু দেখতে থাকুন ভিডিওটা। দেখছেন অনেক সুন্দর করে সাজিয়েছে। আপনারা যা কিনতে চাইবেন সবই এখানে পেতে পারবেন। এখানে অনেক ধরনের জিনিস আছে। এখানে শিশুদের ঘোড়ার নৌকাও আছে, দেখেন এখানে উঠতে পারবেন, বড়রাও উঠে ছোটরাও উঠে, এখানে উঠে চড়তে পারবেন। টিকিট মাত্র পঞ্চাশ টাকা। অনেক আনন্দ করতে পারবেন এই মেলায় এসে। সো আপনারা ঘরে বসে না থেকে দ্রুত চলে আসুন মেলায়, আসলে অনেক মজা পাবেন। দেখছেন সবাই উঠে এখানে অনেক মজা করে। তো আপনারা সবাই আসবেন মেলায়, ঘুরে যাবেন। শিশুরা উঠে, বড়রা উঠে, এখানে কোনো ছোট বড় নাই, সবাই উঠতে পারবে। দেখছেন অনেক সুন্দর। রাত্রের ভিউ তো আরও সুন্দর। দিনের বেলায় যায় আছে, রাত্রে আরও সুন্দর লাগে, কারণ ওরা লাইটিং করে তো, লাইটিংয়ের কারণে অনেক সুন্দর দেখা যায়। সো আপনারা ঘরে বসে না থেকে আসেন, মেলায় ঘুরে যান, মনও ভালো লাগবে। চাইলে ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, হাজব্যান্ড ওয়াইফও আসতে পারবেন, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডও আসতে পারবেন, কোনো সমস্যা নাই। টিকিট মূল্য মাত্র বিশ টাকা প্রবেশ পথে। দেখছেন এখানে এখানে ছোটরা বাচ্চাদের খেলনার জায়গা, আপনারা এখানে <clears throat> সব ধরনের জিনিস পাবেন, যে যা কিনতে পায় চাইবেন সবই পারবেন। দেখছেন এখানেও অনেক সুন্দর একটা রাইডার, চাইলে বড়রা উঠতে পারবে, ছোটরা উঠতে পারবে, কোনো সমস্যা নাই। সো এখন মেলার শেষ পর্যায়ে চলে আসলাম, এখন বাইরে যাব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।